দাদা, আমার দাদা একটা cake নিয়ে আসবে।
না গো বাবা, তুমি যাও।
না, আমি cake.
সোহাগ, রাগ করে না বাবা।
কি হলো, সোহাগ রাগ করে চলে যাচ্ছে কেন?
আর কি, ও রাগ। এখন বাবা বেরাচ্ছে, বাবাকে বেরোনোর সময় বলছে cake এনে দিতে বাইরে থেকে।
তা কি হয়েছে, বায়না করছে তো একটু cake এনেই দাও না।
বাইরের জিনিস খাওয়া এত ভালো বলো ঠাম্মা? আমি ওকে বাড়িতেই বানিয়ে দেবো, দেখো না খুশি হয়ে যাবে।
সে তো তাহলে খুবই ভালো। তা কি করে বানাবে?
এই দেখো ঠাম্মা, প্রথমে ফ্রেশ অরেঞ্জ জুসের মধ্যে টুটি ফুটি, কালো কিশমিশ, কিশমিশ আর চেরি ফলটাকে 24 ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার হাফ কাপ চিনির ক্যারামেল বানিয়ে নিতে হবে। এবার একটা বোলের মধ্যে হাফ কাপ চিনি, হাফ কাপ দুধ, 1/4 কাপ তেল আর ক্যারামেলটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবার 1.5 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 2 চামচ কোকো পাউডার আর হাফ চামচ করে জায়ফল জয়িত্রী গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। এবার cake টিনের মধ্যে সেট করে বাকি ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে সাজিয়ে দেবো। এবার 1 ঘন্টা বেক করলেই কিন্তু রেডি ইয়াম্মি ফ্রুট কেক।
বলে।